সকাল থেকেই কুয়াশা ভরা, চারিপাশে কোনো জায়গায় এক বিন্দু রোদের দেখা নাই। আর এই কুয়াশা ভরা ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় যদি শীতে পিঠা খাওয়া না হয় তাহলে তো শীতটাকে সেইভাবে উপভোগ করাই হলো না। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চালগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ধুয়ে এবার হলো চাল ভাঙাতে দেয়া হবে। আর এই চাল দিয়েই কিন্তু পিঠা তৈরি করলে পিঠা মাশাআল্লাহ অনেক ভালো হয়। চাল যে কোনো চাল দিয়ে কিন্তু পিঠা তৈরি করা যায় না, চাল পিঠা তৈরির চালও থাকে আলাদা, ওই চাল দিয়ে পিঠা তৈরি করতে হয়। আর এদিকে বিকালবেলা আমার ছেলেরা লুকাচুরি খেলতেছে, আর এইখানেও কিন্তু আমার ছেলেদের বন্ধুরা আছে, বড় ছেলেরও আছে ছোট ছেলের আছে। তো বিকাল হইলেই তারা গ্রামের বাড়ি খেলাধুলা শুরু করে দেয়। এদিকে আমি নারকেল কোড়াচ্ছি আর আমার চাচি শাশুড়ি ভাপা পিঠার আটাটা গুলাচ্ছে। নারকেল কোড়ানো হয়ে গেছে, এবার হলো গুড় কুচাই নিচ্ছি। গুড় কুচানো আর নারকেল কুড়ানো দেখলেই বোঝা যায় যে এটা ভাপা পিঠা তৈরি হবে, কারণ ভাপা পিঠার জন্য নারকেল আর গুড়টাই হলো আসল, আর চাল তো সব পিঠাতেই প্রয়োজন। তো এই যে যেই আমরা গুঁড়াটা মাখাই, অনেকে কিন্তু শুধু পানি দিয়েও মাখায়, আমরা কিন্তু দুধ দিয়ে মাখাই, আর দুধ দিয়ে মাখাইলে কিন্তু বেশি মজা লাগে। দুধ গুড় এগুলার এত দাম হয়েছে যে পিঠা খাওয়া একটা মানে বিলাসিতা হয়ে গেছে। আসলে কিন্তু আগের দিনে পিঠা খাওয়া কোনো বিলাসিতা ছিল না। আগের দিনে বারো মাসে মনে হয় তেরো পার্বণই সবাই পিঠা খাইতো। এটা কোনো শীতের দিন লাগতো না, যে কোনো সময় বিয়ে বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, পিঠাই ছিল মেন উপকরণ, মানে মেন খাবারই হলো পিঠা। গ্রামের বাড়ি যে কোনো অনুষ্ঠানে প্রধান খাবারই ছিল পিঠা, কিন্তু এখন আর সেটা নাই। এখন শুধু শীতের সময় মানুষ একটু খায়, তাও গ্রামের দিকে বেশি, শহরের দিকে তো মানুষ কেনা জিনিসই খেয়ে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু হাতে নিজেদের ঘরের চাল দিয়ে, নিজেদের ঘরের জিনিস দিয়ে, নিজেদের হাতে তৈরি করে পিঠার যে একটা স্বাদ, যেই মানে কি বলবো, চুলার পাড়ে বসে গরম গরম সবাই গল্প করে, আত্মীয় স্বজন বাড়ি আসবে, হই হই কাণ্ড, একসাথে বসে খাওয়ার মানে আনন্দটাই আলাদা। ওইটা মানে কোনো কিছুর বিনিময়ে মানে ভাগ করা যাবে না বা বোঝানো যাবে না যে ওটা কতটা আনন্দের। সবাই মিলে নানান ধরনের গল্প, পিঠা তৈরি করার সময় আর গরম গরম পিঠা চুলা পাড় থেকে নিয়ে খাওয়া অসাধারণ একটা মুহূর্ত। এটা মানে কোনো কিছুর সাথে বলে বোঝানো যাবে না। কিন্তু এখন এইগুলো আস্তে আস্তে উঠেই যায়, কারণ এখন সব কিছুই হয়ে গেছে একেবারে মানে কি বলবো মেশিনের মতো, সব জিনিসই মেশিন একেবারে। তো আগে তো যে কোনো অনুষ্ঠান মানেই ছিল পিঠা, আর এখন শুধুমাত্র শীতের সময় পিঠা। তো কথা বলতে বলতে আমাদের পিঠা তৈরিও হয়ে গেল, গরম গরম ভাপা পিঠা। আর ভাপা পিঠা কিন্তু গরম ছাড়া খাওয়াই যায় না, সেজন্য আমরা কিছু তো খাইছি সাথে সাথে, আর কিছু হটপটের মধ্যে রেখে দিছি যাতে গরম থাকে। আর আজকে আমার আব্বু মাও রাতে আসবে আমাদের বাসায়, মানে আমার শ্বশুর বাড়ি। তো কিছু পিঠা আমরা বক্সের মধ্যে মানে কি বলবো হটপটে রেখে দিছি যেন গরম থাকে। আর বাদ বাকিগুলা এখন যা হবে আমরা সব গরম গরম খাবো। আর ঠান্ডা হয়ে গেলে ভাপা পিঠা শক্ত হয়ে যায়, তখন কিন্তু একদম ভাল লাগে না। আর এই চুলার পাশে বসে খাইতে বেশি আরাম কেন, এত ঠান্ডা পড়ছে বাইরে ভাই বলার বাইরে, মানে হাত দুইটা বাইর করে রাখলেও মনে হয় যে বরফের মতো জমে যায়। তো আমি তো পাশে বসে একটু আগুনের তাপ নিই আর এদিকে গল্প করি আর পিঠা খাই। আমি তো সেইভাবে বানাইতে পারি না, কিন্তু পারবো না যে ঠিক তা না, মানে চেষ্টাটা করি না। তো সবাই বানায় আমি খাই, এটাই আমার কাছে ভালো লাগে। যখন আবার আমার বানাইতে হবে বানাবো। আর এদিকে আমার আব্বু মা রাত্রে আসছে, দেখেন কত সবজি নিয়ে আসছে, মাছ আনছে, মাংস আনছে। তো মাছ মাংস ফ্রিজে রেখে দিব, আর সবজিগুলো সব ডালার মধ্যে খুলে রাখবো যাতে নষ্ট না হয়ে যায়। ফল ফ্রুট মাছ মাংস, তারপর আমার দুই ছেলের রসমালাই খুব পছন্দ, এটার মধ্যে রসমালাই ওদের রাত্রে খাওয়াবো। মিষ্টি কুমড়া, শালগম, ফুলকপি, সিম, কাঁচামরিচ, মোটামুটি শীতের সব সবজি, সাথে মাছ মাংস ফল, ছেলেদের জন্য মিষ্টি। যাই হোক আলহামদুলিল্লাহ আজকের দিনটা তো আমাদের অনেক ভালো কাটলো। আর এখন সবাই রাতে খাওয়া দাওয়া করব, পিঠা খাবো, গল্প গুজব করব। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।